কাকা কি বেচেন আপনি? পান সিগারেট। ব্যবসা বাণিজ্য কেমন?
সুবিধা না,
সুবিধা না? সুবিধা না হলে কেমন হইব? চলেন আমরা একটা ব্যবসা করি আপনার লগে। আমি এই দোতলাটা দিয়ে সুর বাজাম, বুঝছেন? আপনি যদি কইতে পারেন তাহলে প্রতিটা গানে আপনার একশো টাকা করে দেওয়া হইব।
পারবো না।
পারবেন না? আচ্ছা দেখেন, এই দেখেন, ট্রাই করেন, দেখেন আপনি পারেন কিনা।
সুজন সখীর গান নি গান।
আরে আপনি আপনি বলে পারবেন না, এখন কেমনে পারলেন? এই যে আপনি একশো টাকা জিততে গেছে, টাকার জন্য তালি হয়ে যাক। হ্যালন, আপনি যতক্ষণ পারবেন ততক্ষণ আপনার একশো টাকা করে দিব। আপনি যদি দুইবার মিস করেন তখন আবার আরেকজনের লগে খেলুম, বুঝছেন? আরেকটা ব্যাপার আছে, হেন যদি আপনি কোনো কিছু না কইতে পারেন তাহলে হেল্প করবেন, হেল্প, তাহলে কেউ না কেউ আপনার সাহায্য করবে। ভাই একটু এদিকে আসেন, আপনার এদিকে আসেন। হ্যাঁ সে কইয়া দিব, হ্যাঁ আবার বেটা পরিশ্রম করবো না, বেটার পঞ্চাশ টাকা দিতে হইব আপনার থেকে, আর পঞ্চাশ টাকা আপনি বেটার পঞ্চাশ টাকা দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা
কিন্তু বেটা যদি দুইবার পারে, দুইবার হেল্প করে আপনারে, তাহলে পঞ্চাশ টাকা দিয়ে দিবেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ তাহলে দিতে হইব।
ভাই আপনারাও পাবেন টাকা। এদিকে আসেন ভাই, স্টুডেন্ট ভাইয়ের এদিকে আসেন।
Help help.
এটা কি গানের সুর করতে পারবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু গানটা গায়ে শুনান তো ভাই।
ওকে গাড়িয়াল ভাই, ওকে গাড়িয়াল ভাই,
ওহ কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে সাহায়া রে। এই যে কাকা হেল্প করছে, হ্যাঁ আপনার, হ্যাঁ পঞ্চাশ টাকা লয়ে যাবো, আর আপনি পঞ্চাশ টাকা।
আমার পঞ্চাশ টাকা কাকার দিয়ে দেন, আমার পঞ্চাশ টাকা কাকার দিয়ে দেন।
হ্যাঁ আপনারা দিয়ে হাত চালিয়ে যাবেন ভাইয়ের জন্য। এই আপনার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছিলেন, একশো টাকা। আরেকটা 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 আরেকটা,
এটা বুঝি না,
এই গানটা পারতেছেন না আপনি? হেল্প করবেন?
হ্যাঁ হ্যাঁ আমি হেল্প করি তাহলে আপনাকে, আপনাকে হেল্প করি।
হ্যাঁ হ্যাঁ হেল্প করেন কি কোন
এক যে ছিল সোনার কন্যা, এই গানটা আমার পক্ষ থেকেই ওই পঞ্চাশ টাকাও তাকে দিয়ে দেন।
না? আচ্ছা কাকা, আমরা এই যে পাঁচশো রাখেন, পাঁচশো টাকা হেরে দিয়ে দিলাম আগের থেকে, একশো পাবো আমি। হ্যাঁ বাইরের পঞ্চাশ টাকা নেন, একটা হাততালি দিয়ে বাইরের জন্য সবাই রাখেন।
বোঝা যাচ্ছে না ভালো করে, ক্লিয়ার বোঝা যাচ্ছে।
পাচ্ছেন না? হেল্প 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 লাগবে, হেল্প লাগবে।
হেল্প হেল্প হেল্প,
হেল্প করবেন ভাই আপনি?
হাসন রাজার গান সম্ভবত, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্লিয়ার বোঝা যাচ্ছে না।
রাজা রে মাওলা কে বানাইলো রে, আমার পক্ষ থেকেও দিয়ে দিলাম।
এই এই ভাই কিন্তু কইয়া দিচ্ছে। এই যে আপনি আরো একশো জিততে গেছেন গা, আর তিনশো পাবো। নেক্সট।
এটা কি হাসান দাদার গান?
না না না,
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি তো সেই ঘরের মালিক নই।
এই হাসান দাদার তো, হাসান দাদার তো, এটা তো হাসান দাদার গানে।
জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই। পরখানা যার জমিদারি,
আব্দুল আলী, আব্দুল আলী।
পাইলাম না তার হুকুমদারি।
আমি পাই না তাহার হুকুম জারি,
পাইলাম না জমিদার দেখা,
পাইলাম না জমিদার দেখা।
মনের দুঃখ কাটতে কই, আমি তো সেই ঘরের মালিক নই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনেন শুনেন, আমি কই, শোনেন শোনেন, আপনি তো চালাইছেন, আপনি যে গানটা গাইছেন এই উপলক্ষে আপনি কি করেন?
জায়গা
রিস্কা চালান, এদিকে আন, আপনি যান কই, আপনারা আপনি আহেন না, আপনার এই যে গানটা গাইছে ওই উপলক্ষে তারা দুইশো টাকা উপহার, হাততালি হয়ে যাক।
আর কই দেন
আমি সবসময় গানই গাই।
গান আরে কত পাবো আর পাঁচশো টাকা?
দুশো দুশো
হ্যাঁ, আর দুশো দুশো দুশো, ঠিক আছে।
গানটা ক্লিয়ার বোঝা যায় না, এর লাগে।
হেল্প লাগবো।
এই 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 গানটা সুদ্ধা দিতে পারি নাই।
এদিকে আন, এদিকে আন, আপনি এদিকে আন, গান গান। মধু হই হই আরে বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম ন দিলা, ও তুই হনদ শান পাই ভালোবাসার দাম ন দিলা।
বিষ খাওয়াইলা মধু হই হই আমায় বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসা
এই যে কাকা, বাসাতে বাইরের সময় কাকি একটু আদর টাদর করে দিছিল?
আপনারা দি কাকি সবসময় আমার আদর করে।
আচ্ছা শুনেন, আপনি কিন্তু একটা শুভেচ্ছামূলক উপহার পাইবেন এই প্রোগ্রামের শেষে, আপনি খারাপ নেই। আজকে আমগুলো গেম খেললে দিচ্ছেন কত?
পাঁচশো
আর একশো পাবো আমি না? তাহলে আপনি দেখেন কাকা, আর দুইবার না পারলে আমরা আমরা আরেকজনের লয় খেলুম।
মনে হয়।
মধুর মধুর কথা কইয়া হাসিতে দাগা দিল, মধুর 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 কথা কইয়া চিত্তে দাগা দিল, হায় গো সোনা বন্দে কি দোষে কান্দাইল। এই গানের গীতিকারের নাম কেউ কইতে পারলে পাঁচশো টাকা দিব। না, হয় নাই। এই গানের গীতিকার হচ্ছে আকাশ দেওয়ান। কাকা দুটো মিস করে লাগছেন অলরেডি না? আচ্ছা, আপনি কত দিচ্ছেন আজকে? সাতশো টাকা। কাকা যে অংশগ্রহণ করছে, কাকার ব্যবসা বাণিজ্যের ক্ষতি হয়েছে না? আমি না থাকলে ওনার বেচা কেনা হইতো না। তাহলে একটা সৌজন্যমূলক উপহার দেওয়া দরকার না? হ্যাঁ, কাকার হচ্ছে সৌজন্যমূলক উপহার আর পাঁচশো টাকা। কত হয়েছে কাকা?
আলহামদুলিল্লাহ,
কি কম হয়ে যায়? কম হয়ে যায় ভাই, কম হয়ে যায়, কম হয়ে যায়, পাঁচশো টাকা কম হয়ে যায়, কম হয়ে যায়।
কম হয়ে যায়, কম হয়ে যায়।
আচ্ছা তাহলে আরো পাঁচশো টাকা। এই যে হাততালি দেন। এই কাকা, কাকা, কাকার হাসিটা কই? এই যে কাকা কি হাসিটা দিতে দেন। তার দাম এক কোটি টাকা। কি ভাই, এক কোটি টাকা না? এক কোটি টাকা নাই হাসিটার দাম।
রাখ।
এই যে মাঝখানে হচ্ছে আরেকটা কাকায়, উনি হচ্ছে গান প্রেমী মানুষ, ওনার আমার ভালো লাগছে। ওনার সৌজন্যমূলক উপহার, যেহেতু প্রোগ্রামটা ওনার সাথে খেলছি, উনি যে জয়েন করছে, জয়েনিং ফি দুইশো টাকা পুরস্কার। আলহামদুলিল্লাহ না, কাকাও খুব খুশি। যাই হোক দর্শক, এই যে প্রোগ্রামটা দেখছেন আপনি, এই প্রোগ্রামটা সম্প্রতি অনেক হিট হয়ে যায়। তারপর হচ্ছে এই যে আমার পাশে যে আছে আব্দুল্লাহ আল মামুন, ডাক্তার, পেশেন্ট ছিল অনেক চেম্বারে, তার হচ্ছে এই যে এখানেই Shyamoli Farzana's painless dental care. যাই হোক, ভালো মনের মানুষ,
যদি এই ভিডিও দেখে কেউ আমার কাছে এসে চিকিৎসা নিয়ে থাকেন এই অনলাইনের মাধ্যমে, তাহলে অবশ্যই সেই সমস্ত টাকাটা, চিকিৎসার টাকাটা আমি এই প্রোগ্রামে ব্যয় করে দেবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। সবাই তালি দেন ভাই, তালি দেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কার্ডটা দিয়ে দিব, আপনারা যারা চিকিৎসা নিতে চান তারা হচ্ছে তার কাছে চিকিৎসা নিতে পারেন। আসসালামু আলাইকুম।